শুভ সন্ধ্যা আমি লুনা বোস লুনাদির হরেক রকম বাতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই আজ পাঠ করব কবি সুকুমার রায়ের খুঁড়োর কল কল করেছেন আজব রকম চণ্ডীদাসের খুঁড়ো সবাই শুনে সাবাস বলে পাড়ার ছেলে বুড়ো খুঁড়োর যখন অল্প বয়স বছর খানেক হবে উঠলো কেঁদে গুঙ্গা বলে ভীষণ অট্ট রবে আর তো সবাই মামা গাগা আবোল তাবোল বকে খুঁড়োর মুখে গুঙ্গা শুনে চমকে গেল লোকে বললে সবাই এই ছেলেটা বাঁচলে পরে তবে বুদ্ধি জোরে সংসারে একটা কিছু হবে সেই খুঁড়ো আজ কল করেছেন আপন বুদ্ধি বলে পাঁচ ঘন্টার রাস্তা যাবেন দেড় ঘন্টায় চলে দেখে এলাম কলটি অতি সহজ এবং সোজা ঘণ্টা পাঁচে ঘাঁটলে পরে আপনি যাবে বোঝা বলবো কি আর কলের ফিকির বলতে না পাই ভাষা ঘাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে একেবারে খাসা সামনে তাহার খাদ্য ঝোলে যার যেরকম রুচি মন্ডা মিঠাই চপ কাটলেট খাজা কিংবা লুচি মন বলে তাই খাবো খাবো মুখ চলে তাই খেতে মুখের সঙ্গে খাবার ছোটে পাল্লা দিয়ে মেতে এমনি করে লোভের টানে খাবার পানে চেয়ে উৎসাহেতে হুঁস রবে না চলবে কে বলধে হেসে খেলে দুদশ যজন চলবে বিনা ক্লেশে খাবার গন্ধে পাগল হয়ে জিভের জলে ভেসে সবাই বলে সমস্যারে ছেলে জোয়ান বুড়ো অতুল কীর্তি রাখল হবে চণ্ডীদাসের খুঁড়ো কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সাবধানে থাকুন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো কবিতা পাঠ এখানেই শেষ করলাম